আজ আমাদের সরস্বতী ঠাকুর বিসর্জন। তো এখন দেখো মায়ের বরণ হয়ে গিয়েছে, বরণ হয়ে আর কি এটা আর ঠাকুরকে তাপ দেয়, মানে কি আরতি একটা কিছু তাপ টাপ এরকম কিছু একটা ওই পাঠ হচ্ছে আর কি। তো আমি ঠাকুরকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, মানে সন্দেশ খাইয়ে দিচ্ছিলাম আর কি। তারপর শিবম তো হাত পাবে না, তাই ওকে কোলে করে নিয়ে সন্দেশ খাইয়ে দিচ্ছিলাম। বলছিলাম তুই ঠাকুরকে সন্দেশ খাইয়ে দে, তো খাইয়ে দিচ্ছিলো। তারপর সবাই বলছিলো আমার বাচ্চা, মানে আরও অনেকে ছোটো আছে তাদেরকে বলছিলো যে নিতে, তাই এইটা হচ্ছে কুহু, ওর মাও বলেছিলো, তাই ওকেও কোলে করে নিয়ে সন্দেশ খাইয়ে দিচ্ছিলাম। তারপর একজন আমাকে ডাকলো, তাই আমি তার দিকে তাকিয়ে আর কি হাসছিলাম। এটা হচ্ছে ফুলকি, ফুলকিও ঠাকুরকে সন্দেশ খাইয়ে দিল। তারপর আমি ঠাকুর শিবমকে বলছিলাম যে তুই ঠাকুরের তো প্রণাম করা হয়নি, তো দাঁড়া আমি তোকে ঠাকুরের পা ছুঁয়ে তোকে প্রণাম করিয়ে দিই বলে আমি আমার ঠাকুরের পা ছুঁয়ে ওর আর কুহুকে দুজনকে আর কি প্রণাম করিয়ে দিচ্ছিলাম, আর আমিও প্রণাম করে নিচ্ছিলাম। ঠাকুর আশীর্বাদ করো যেন আমি যেন ভালো করে টিউশনিটা করতে পারি। এটা হচ্ছে ভোলে, ও আর কি ঠাকুরের সেই ঘট, দেবী ঘট এইসবগুলো আরতির কাঠি এগুলো সব মাথায় করে নিয়ে আছে। আমাদের প্রতিমা বিসর্জন হয়ে গেল, এখন খিচুড়ি খাওয়া হচ্ছে। শিবম আঙুল দিয়ে দিয়ে খিচুড়ি খাচ্ছে। এদিকে এটা হচ্ছে পিকু, পিকু আঙুল দিয়ে খিচুড়ি খাচ্ছে। একমাত্র কুহু খুব ভালোভাবে খিচুড়িটা খাচ্ছিলো, কি সুন্দর করে খাচ্ছে খিচুড়িটা। এদিকে ঝুমঝুমি আর বুলটিও খিচুড়ি খাচ্ছে। দেখো সবাই খিচুড়ি খাচ্ছে, পিসি খিচুড়ি দিচ্ছে, ওটা হচ্ছে পিসি আমার একটা। আর আমি তো খিচুড়ি খাচ্ছি, আমি বলছি আমার একটু ভিডিও করে দেয়, আমার এত হাসি পাচ্ছে, আমি যে হাসছি মানে খাবো কিছু হেসেই যাচ্ছি। তারপর সামনে ওরা বলছে খিচুড়িটা খুব ভালো হয়েছে এরকম বলছে।
আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গিয়েছে আর আমাদের দুজনের খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.